জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো Update With Sanjay YouTube channel. তখন এই মুহূর্তে সবথেকে বড় খবর, তোমাদের কিন্তু CRPF যে তোমাদের রেজাল্ট ছিল টেকনিক্যাল, সেটা কিন্তু এই মুহূর্তে পাবলিশ হলো কিন্তু বন্ধুরা, তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এখনও অফিসিয়াল ওয়েবসাইটে আছে ডিরেক্ট। তো দেখো এখানে স্ক্রল ডাউন করবে নিচের দিকে, একদম দেখতে পাচ্ছ স্পষ্ট লেখা আছে notification regarding recruitment of constable technical tradesman CRPF published in employment news dated 25-31 March 2023, ঠিক আছে। তো দেখো নিচের দিকে এখানে দেখতে পাবে result of computer based test CBT of constable technical tradesman pioneer mean in CRPF examination 2023, ঠিক আছে, 17ই মে 2024। দেখো এখানে ডান দিকে ডাউনলোড করলে তোমরা এখানে দেখতে পারবে রেজাল্ট কত কাট আপ, কাদের নাম, কারা পাস করলে ফেল করলে, একটু যে কিন্তু। তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ Central Reserve Police Force helpline এত এত ওয়েবসাইট দেখো দিয়ে দিয়েছে rect.crpf.gov.in, ওকে। তো subject recruitment to fill up vacancies for the post of constable technical tradesman pioneer mean in CRPF examination 2023, publication of result of computer based exam CBT, okay. তো দেখো এখানে দেখো তোমাদের বলে দিয়েছে সব কিছু। Please refer to advertisement dated 15/3/2023 vide which notice recruitment to the post of constable technical tradesman pioneer mean had been published. A list of 68,982। তো টোটাল ক্যান্ডিডেট যে কোয়ালিফাই করেছে তোমাদের কত দেখতে পাচ্ছ, 68,982 ক্যান্ডিডেট কিন্তু এখানে কোয়ালিফাই করা হয়েছে, প্রায় 8 গুণ বলা যেতে পারে, ঠিক আছে। তো এ দেখো দেখতে পাচ্ছ candidate qualify in computer based test CBT held 1/7/2023, 12/7/2023 যে পরীক্ষা হয়েছিল। Short listed for a further stage recruitment is attach as appendix A tentative schedule for further stage a recruitment will follow separately, ঠিক আছে। তো দেখো তোমাদের কিন্তু আজকে ডেট দেওয়া আছে ডিআইজি রিক্রুটমেন্ট। তো এবার দেখিয়ে দিই তোমাদের লিস্টটা। তো দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ list of candidate as per merit list short listed for next stage of recruitment for the post of constable technical tradesman. তো দেখো এখানে সব নাম দেওয়া আছে। কনস্টেবল প্রথমে ড্রাইভার দেওয়া আছে, বাগলার আছে, কুক আছে, ওয়াটার কেরিয়ার আছে, কুক আছে, ওয়াটার কেরিয়ার, তো নাম সব দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে সব লিস্ট। অরুণাচল প্রদেশ, আমি শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আমি বলে দিচ্ছি টুকটাক অল্প কিছু। তো তোমরা কিন্তু এখানে ওয়েবসাইটে ভিজিট হয়ে কিন্তু তোমরা সব দেখতে পাবে। আর এরকম কিন্তু একদম লেটেস্ট আপডেট সবার আগে পেতে কিন্তু এই Update With Sanjay YouTube চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, সব রকম আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে, এসএসসি জিডি, CRPF, WP, ঠিক আছে। তো চলো আমি তোমাদের জাস্ট ওয়েস্ট বেঙ্গলটা বুঝিয়ে দিই, দেখিয়ে দিচ্ছি ওটা। এখন প্রথমে অন্ধ্রপ্রদেশ আছে, দেখতে পাচ্ছ।
তো দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল পেয়ে গেছি আমরা। এ দেখো ওয়েস্ট বেঙ্গল এখান থেকে শুরু হচ্ছে, বাট কন্টিনিউ নেই, মানে ওরকম মিশিয়ে আছে। তো দেখো ওয়েস্ট বেঙ্গলের প্রথম নাম রয়েছে প্রণব বিশ্বাস, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ প্রণব বিশ্বাস, এটা হচ্ছে কনস্টেবল ডাফরি পোস্টে প্রণব বিশ্বাস ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু পরপর অনেক রকম স্টেট কিন্তু মিলিয়ে রয়েছে, কিন্তু স্পেশালি কিন্তু ওয়েস্ট বেঙ্গল দেয়নি, অর্থাৎ তোমরা বুঝতে পারছো। তো আমি তোমাদের যেটুকু পারা যায় আমি তোমাদের বলে দিচ্ছি। এবার দেখো আবার কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এর নাম রয়েছে প্রশান্ত গড়াই, ঠিক আছে। এরকমভাবে কিন্তু এটা কিন্তু পোস্টটা দেখে নিই আমরা, কোথায় গেল ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ প্রশান্ত গড়াই যেটা রয়েছে 76 কনস্টেবল ডাফরি, ওকে এটাও তাই। তো দেখো তোমাদের কিন্তু একদম লাস্টের দিকে চলে আসবে তোমরা ওয়েস্ট বেঙ্গল, এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল শুভ মণ্ডল, ঠিক আছে। তো যাই হোক তোমরা লিস্টটা চেক করে নিও কে কে পাস করেছো না করেছো, কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে। তো একদম লাস্টে তোমাদের থেকে এরকম লাস্টে চলে আসবে, একদম লিস্টের পাশে নিচের দিকে একদম পেয়ে যাবে। দেখো ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ আবার সৈকত মণ্ডল, এরকমভাবে তোমরা লিস্টে নাম দেখতে পারবে। তো চলো আর একটা দেখিয়ে দিই, বলে দিই তোমরা লাস্ট ভবতোষ বাউরি, ওকে। তো যাই হোক তোমরা দেখে নিও লিস্টটা সম্পূর্ণ, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কারা কারা নাম এসেছে না এসেছে সব কিছু আমাকে পারলে কমেন্ট করে জানিও। তো এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে কিন্তু চ্যানেলটা তোমার খুব হেল্প করে বন্ধুরা, এসএসসি জিডি বা যে কোনো ডিফেন্স বা পুলিশের ক্ষেত্রে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, জয় হিন্দ।